আসসালামু আলাইকুম। যারা চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল খুঁজতেছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা, এবং অবশ্যই অল্প বাজেটে, যেটা হচ্ছে আপনার এলাকায় বা লোকাল মার্কেটে যে দাম নিবে তার থেকে অবশ্যই ৫,০০০ টাকা আমাদের এটা কম থাকবে। এটা আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে আপনাকে বলতে পারি। তো যারা চান তারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের নিজস্ব প্রোডাক্ট চিটাগং সেগুন কাঠের ডাইনিং টেবিল, আপনি চাইলে ম্যাচিং করে সোফা সেট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সবই পাবেন। সোফা সেট থেকে শুরু করে সবই কিন্তু আমাদের কাছে আছে। এটা 6 চেয়ার থাকবে, 6 জন বসতে পারবে। 3 ফিট বাই 5 ফিটের একটা 10 mm গ্লাস থাকবে। তারপর টেবিলের ফ্রেমটা হচ্ছে আমাদের সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, যেটা চেয়ারের সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু করা হয়েছে। তো যারা চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে শোরুমে চলে আসতে পারেন। এবং সম্পূর্ণ ডাইনিং টেবিলটা চিটাগং সেগুন কাঠে করা। এটা হচ্ছে আপনি ফাইবার দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমাদের ফাইবারগুলো দেখেন, জাস্ট ফাইবারগুলো কত স্মুথ বা কত সুন্দরভাবে কিন্তু ফাইবারগুলো দেখা যাচ্ছে। এবং এটা কালার কাস্টমাইজ করতে পারবেন। আপনি যদি চান যে ডিপ কালার নেবেন, মেহগনি কালার, সেটা ভালো। তবে চিটাগং সেগুন কাঠটা কাঠ কালারে বেশি ফুটে। এবং এটা কিন্তু লেকার পলিশ, এটা কিন্তু হাত পলিশ না বা হাতে বার্নিশ করা না, সম্পূর্ণ কিন্তু লেকার পলিশ, ইটালিয়ান লেকার ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনি আজীবন এই কালারটা থাকবে যতদিন ফার্নিচার থাকবে। পায়াগুলো কিন্তু গর্জন কাঠের। সো আপনাকে চাইলে আমাদের শোরুমে আসতে পারেন ভিজিট করতে। আমাদের।